যেই মানুষটির জন্য জীবনে আপনি সব কিছু ছেড়ে দেবেন, দেখবেন একদিন সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই বাস্তবতা। চোখের সামনে আপন মানুষকে স্বার্থপর হতে দেখেছি। নিজের ভুলগুলো কখনোই চোখে দেখে না, অন্যের ভুলগুলো যখন দেখে তখনই তার কাছে অনেক বড় ভুল মনে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে কোথায় এসেছি বলুন তো? অবশ্য আপনারা বুঝতেই পেরেছেন, আমি আজকে চলে এসেছি পিঠা উৎসবে, আমার ছোট বোনের স্কুলে। যদিও আমার ছোট বোনের স্কুল বললে ভুল হবে, এটি এক সময় আমারও স্কুল ছিল। আমাদের সময় অবশ্য এত উৎসব হতো না। এই যে পিঠা উৎসব দেখছেন, এটাই প্রথম আমাদের স্কুলে পিঠা উৎসব। পৃথিবীতে এখন কতটা আপডেট হয়েছে এদের দেখলেই বোঝা যায়। কত ছোট ছোট ছেলে মেয়েরা, এরা কি দারুণভাবে বাসা থেকে পিঠা তৈরি করে নিয়ে এসেছে। উদ্যোক্তা হওয়ার জন্য নিজেকে যেন উঠে পড়ে লেগেছে। এত ছোট্ট বাচ্চার মাথায় এত সুন্দর বুদ্ধি আসতে পারে, না দেখলে কেউ বিশ্বাস করবে না। স্যাররা শুধু একদিন আগে নাকি বলেছিল উদ্যোক্তা মেলা, যে যেরকমভাবে পারো জিনিসপাতি নিয়ে এসো, এখান থেকে তোমাদের থেকে কেনা বেচা করে নেব। যে সেই অমনি কি কাজ, বাচ্চারা তার পরের দিনই সব কিছু নিয়ে হাজির। বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের মজার মজার পিঠা তারা নিয়ে এসে বিক্রি করছে। এখানে দেখুন, শীতের যতগুলো শাকসবজি আছে একটিও তারা বাদ দেয়নি, সব কিছু নিয়ে চলে এসেছে। এমনকি বড়ই লেবু থেকে শুরু করে এ টু জেড সব কিছু নিয়ে এসেছে। এক কথায় কত রকমের পিঠা খাবেন আপনি, সব ধরনের পিঠা, পুলি, খাবার, সবজি সব এদের কাছে পাবেন আপনি। একদম খুব অভিজ্ঞতার সাথে এরা দামাদামি করে বিক্রি করছে। আমার যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, মেলা প্রায় অর্ধেক শেষ। মাঝখানে যেয়ে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও ধারণ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। Six seven eight nine ten সব বাচ্চারা বিভিন্ন ধরনের রং বেরঙের খাবার নিয়ে এসেছে। এক স্টলের সাথে আরেক স্টলের খাবারের কিন্তু কোনো মিল নেই। এরা কিন্তু বাসা থেকে পরিপাটিভাবে তৈরি করে নিয়ে এসেছে। এক কথায় বলা যায় মানে ভালো, দামে কম, সব কিছু পাবেন এদের কাছে আপনি। শুধু যে পিঠা বানিয়ে এনেছে তা নয়, খুব সুন্দরভাবে কিন্তু এরা ডেকোরেশনও করে রেখেছে এবং সবগুলো খাবারের নির্দিষ্ট একটা মূল্য রেখে দিয়েছে। ছোট হোক বড় হোক, যে যেভাবে পেরেছে যেমনভাবে পেরেছে সব কিছু নিয়ে আসার চেষ্টা করেছে। এদের এমন উদ্যোক্তা দেখে আমার নিজেরই যেন অনেক বেশি ভালো লাগছিল। এরা একদম পিচি পিচি, সিক্সের মেয়ে হয়তো হবে এরা। এরা যে নতুন স্কুল এসেছে কে বলবে তার কথা, কি দারুণভাবে সব কিছু নিয়ে এসেছে। আমি যখন গেছি তখন বলছে, আপু আমরা অনেক কিছু নিয়ে এসেছি, তুমি তো সবার শেষে এসেছো, কি ভিডিও করবে আর কি খাওয়াবো তোমাকে, সব কিছুই আমার বেচা শেষ। ওদের এমন উৎসব মাখা মুখ দেখে আমার যেন সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমিও পাঁচটি বছর এই স্কুলেই পড়েছি, কত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন স্মৃতির পাতায় রয়ে গেছে। দীর্ঘ চার বছর পর এই স্কুলটিতে এসে অনেক বেশি ভালো লাগছে। পাঁচই আগস্টের পর দেয়ালগুলো এরা কি দারুণভাবে রঙিন করে তুলেছে।
দেখেই যেন অবাক হয়ে যাচ্ছি, এটা আমাদের স্কুলের মেয়ের কাজ, এত সুন্দরভাবে ওরাও কারুকাজ করতে পারে। দেখে খুবই সুন্দর লাগছে। আমি পুরোটা স্কুল ঘুরে ঘুরে দেখলাম, আগের কথা খুব বেশি মনে পড়ছে। চিরচেনা স্যার ম্যামদের মুখ ভেসে উঠছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এনে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।